চটা পিঠা আর গেল তালের গুর, চালের চটা আর গেল মিঠা। এই মিঠা আর চটা হুম খামু। মিঠা চটা খাইতে কেমন লাগে? আমার কাছে খুব ভালোই লাগে। তালের গুড়টা একটু নুন নুন লাগে। খাইতেছি চটা দিয়া তালের গুর মিঠা। এই চটাগুলো দেশি চাউলের, আমার মা রাতে চালগুলো ভিজিয়ে রাখছে, এখন সকালে বাটছে এবং পিঠা তৈরি করছে। মিঠার চটা খাইতেছি। এই গুড়ের বয়ম আমার ছোট ভাই আনছে কলাপাড়া থেকে। আমি পাঁচ থেকে আটটা চটা খাইতে পারি। আপনারা কেডা কেডা খাইতে পারেন আমারে জানাই।